এবার 45তম বর্ষে পদার্পণ করল পূর্ব মেদিনীপুরের কাঁথির নান্দনিক ক্লাবে দুর্গাপুজো। শুক্রবার ফিতে কেটে নান্দনিক ক্লাবের পুজো প্যান্ডেলের উদ্বোধন করলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বর্ষিয়ান রাজনীতিবিদ তথা রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর বাবা শিশির অধিকারী, নান্দনিক ক্লাবের অন্যতম কর্ণধার তথা কাঁথি লোকসভার সাংসদ সৌমেন্দু অধিকারী। এদিন রাজ্যপাল সিভি আনন্দ বোসকে স্বাগত জানান শিশির অধিকারী ও তমলুক লোকসভার প্রাক্তন সাংসদ দিব্যেন্দু অধিকারী। এবার নান্দনিক ক্লাবের থিম গুজরাটে নাগেশ্বরী মন্দিরের আদলে নাগেশ্বর পুজো প্যান্ডেল। আরজি করে নির্যাতিতাকে নিয়েও এদিন মুখ খোলে শিশির অধিকারী।
দুর্গা আসছেন। মাগো, ভবিষ্যৎ প্রজন্মকে শক্তিশালী অর্থনীতি, সমাজনীতি দাও, শক্তি দাও, আরো বেশি শক্তি দাও, সমস্ত প্রকার দুষ্কর্ম থেকে বেরিয়ে গিয়ে বাংলা যেন আরো শক্তিশালী হয়।
এই যে দাবি করছেন যে অভয়ার বিচার চাই,
অভয়ার তো বিচার আমরা চাইছি। মৃত অভয়া প্রমাণ করে গেল শক্তি কত তার, সারা ভারতবর্ষকে নাড়িয়ে দিয়েছে। বাংলা নয়, ভারতবর্ষ নয়, সারা পৃথিবীকে নাড়িয়ে দিয়ে গেছে অভয়া। এবং সেই আদর্শে মানুষ আজকে আরো শক্তি সঞ্চয় করে সত্যের প্রতিষ্ঠা করুক। যারা এদেরকে ধ্বংস করেছে, ওকে যারা সর্বনাশ করেছে, তাদের উপযুক্ত শাস্তি হোক, মানুষ সুখে থাক।
আপনি।